নমস্কার, আমি doctor Samik Sanyal, consultant obstetrician, gynaecologist এবং laparoscopic surgeon, practising in Kolkata and Sodepur area. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয়ে আলোচনা করতে চাই, যেটা হলো Recurrent Pregnancy Loss বা রেকারেন্ট মিসক্যারেজ বা গর্ভস্থ ভ্রূণ বারবার নষ্ট হয়ে যাওয়া। প্রথমেই বলে রাখি, এটি একজন মায়ের পক্ষে বা তার পরিবারের জন্য খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক ঘটনা। সুতরাং এ প্রসঙ্গে একটা আলোচনা দরকার এবং সেই জন্যই আজকের এই ডিসকাশন। তো মিসক্যারেজ জিনিসটা কি? মিসক্যারেজ জিনিসটি হচ্ছে গর্ভস্থ ভ্রূণ যখন নিজে থেকেই আঠাশ সপ্তাহ বা সাত মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, তখন তাকে আমরা মিসক্যারেজ বলি। এবং এই মিসক্যারেজ যদি প্রথম তিন মাস বা বারো সপ্তাহের মধ্যে হয়, তখন তাকে আমরা Early miscarriage বলি। নর্মালি দেখা গেছে যে এটি খুব আনফর্চুনেট ইনসিডেন্ট হলেও এই ঘটনাটি কিন্তু কমন। একশো জনের মধ্যে বারো থেকে পনেরো জন মহিলার ক্ষেত্রে এই গর্ভস্থ ভ্রূণ নিজে থেকেই নষ্ট হয়ে যায় প্রকৃতির নিয়মে। কারণ হিসাবে দেখা গেছে যে এই গর্ভস্থ ভ্রূণের হয়তো জিনগত কোনো ত্রুটি ছিল, সেই জন্য গর্ভস্থ ভ্রূণটি নষ্ট হয়ে গেছে প্রকৃতির নিয়মে, বা অনেক সময় কোনো কারণ খুঁজে নাও পাওয়া যেতে পারে। এখন Recurrent Pregnancy Loss বা বারবার গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে যাওয়া আমরা কাকে বলি? যখন তিনবার বা তার বেশি বার এই গর্ভস্থ ভ্রূণটি নষ্ট হয়ে গেছে, তখন আমরা তাকে বলি Recurrent Pregnancy Loss বা রেকারেন্ট মিসক্যারেজ। এই Recurrent Pregnancy Loss বা মিসক্যারেজ কার হতে পারে? দেখা গেছে একশো জনের মধ্যে একজন মহিলার এই Recurrent Pregnancy Loss হতে পারে। কারণ হিসাবে কি? এক হতে পারে যে বাচ্চার জিনগত কোনো ত্রুটি হয়েছিল। এখন প্রশ্ন হতে পারে যে বাচ্চার জিন তো মা এবং বাবার কাছ থেকে আসে, তো মা এবং বাবার জিনে যখন কোনো সমস্যা নেই, তখন গর্ভস্থ ভ্রূণটির জিনগত সমস্যা হলো কি করে? এ প্রসঙ্গে বলতে হয়, যখন জিন জিনিসটা থাকে আমাদের সেল বা কোষের মধ্যে, ক্রোমোজোম নামক একটা জিনিসের মধ্যে, এর মধ্যে জিনগুলো একটি নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্টে থাকে এবং যখন মা এবং বাবার থেকে এই জিন গর্ভস্থ ভ্রূণে আসে এবং কোনো কারণে যদি সেই অ্যারেঞ্জমেন্ট নষ্ট হয়ে যায়, তখন সেই জিনগত ত্রুটিটা হয় এবং সেই কারণে গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া দেখা গেছে মায়ের বয়স, প্রেগনেন্সি নেয়ার বয়স যত বাড়ে তত মিসক্যারেজের চান্স বাড়তে থাকে। কারণ সেক্ষেত্রে দেখা গেছে যে গুড কোয়ালিটি ডিম্বাণু বা ভালো কোয়ালিটির ডিম্বাণু সেক্ষেত্রে তৈরি হয় না এবং দেখা গেছে যে কোনো মায়ের বয়স যদি পঁয়ত্রিশের নিচে থাকে, সেক্ষেত্রে যখন প্রেগনেন্সি লসের চান্স বারো থেকে পনেরো প্রতি একশো জনে, সেখানে বয়স যখন পঁয়তাল্লিশের ওপর হয়ে গেছে, তখন প্রেগনেন্সি লস প্রায় একশো জনের মধ্যে তিরানব্বই জনের হতে পারে। এছাড়াও কিছু কারণ দেখা গেছে যে যেসব মায়েরা ওভারওয়েট বা আন্ডারওয়েট, সেক্ষেত্রে প্রেগনেন্সি লসের চান্স অনেক বাড়ে। এছাড়া যারা ধূমপান করেন বা যারা মদ্যপান করেন বা কফি অতিরিক্ত মাত্রায় পান করেন, তাদের ক্ষেত্রেও দেখা গেছে প্রেগনেন্সি লসের চান্সেস কিছুটা বেড়ে যায়।
এছাড়া রক্তের এক ধরনের সমস্যা যাকে আমরা নাম বলি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, একটা গালভরা নাম বটে। এটাই যেটা হয় যে রক্ত সাধারণ অবস্থায় তরল থাকে, কিন্তু যদি কোনো সমস্যা হয় যেখানে রক্ত তরল না থেকে মাঝে মাঝে জমাট বেঁধে যাচ্ছে, সেক্ষেত্রে প্রেগনেন্সি লসের চান্স বাড়তে পারে। এবং কোনো কোনো সময় এই রক্তের জমাটের যে এই সমস্যা সেটা জন্ম থেকেও থাকতে পারে এবং সেক্ষেত্রে রেকারেন্ট প্রেগনেন্সি লস বা রেকারেন্ট মিসক্যারেজ বা গর্ভস্থ ভ্রূণ বারবার নষ্ট হয়ে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। এছাড়া দেখা গেছে যে কোনো সময় যদি ইউটেরাস বা জরায়ুর কোনো জন্মগত ত্রুটি থাকে, একশো জনের মধ্যে ছজন মহিলার ক্ষেত্রে এই জন্মগত ত্রুটি থাকতে পারে। কীরকম থাকতে পারে জন্মগত ত্রুটি? যদি ইউটেরাসের মধ্যে মধ্যভাগ বরাবর একটি পর্দার মতো অংশ থাকে যাকে আমরা সেপ্টাম বলি, সেক্ষেত্রে প্রেগনেন্সি লসের চান্স বাড়ে। বা ইউটেরাসটি দুই ভাগে ভাগ হয়ে আছে যাকে আমরা বাইকর্নুয়েট ইউটেরাস বলি, সেক্ষেত্রেও প্রেগনেন্সি লসের চান্স বাড়তে পারে। এগুলো সাধারণত জন্মগত সমস্যা, মানে জন্ম থেকে ইউটেরাসে এই প্রবলেমটি ছিল। আর কিছু কিছু সমস্যা পরবর্তীকালে হয়, যেমন ইউটেরাসের মাসল থেকে টিউমার, যেটাকে আমরা বলি ফাইব্রয়েড, বা ইউটেরাসের মধ্যবর্তী যে জায়গাটা, ইউটেরাসের ভেতরের যে জায়গা, সেই জায়গার পরিমাণ যদি কমে যায়, যেমন টিউবারকিউলোসিস হলে বা টিবি হলে, বা অনেক সময় যদি কারোর আগে ওয়াশ করা হয় বা বাচ্চা নষ্ট হয়ে গেছে ওয়াশ করতে হয়েছে, তো সেক্ষেত্রে সেই সময় ভেতরে যদি ইনফেকশন হয় তখন প্রচুর স্কার টিস্যু, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি অ্যাডহেশন, তো সেক্ষেত্রে ইউটেরাসের মধ্যের জায়গাটা অনেক কমে যায় এবং পরবর্তীকালে প্রেগনেন্সি এলে সেই প্রেগনেন্সি লস হওয়ার চান্সও বাড়ে। এছাড়া রক্তে কিছু হরমোনের সমস্যার জন্যও প্রেগনেন্সি লসের চান্সেস বাড়ে, যেমন যাদের ক্ষেত্রে ব্লাড সুগার অনিয়ন্ত্রিত, মানে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে প্রেগনেন্সি লসের চান্সেস বাড়ে, বা যদি রক্তে থাইরয়েডের সমস্যা থাকে তাহলেও প্রেগনেন্সি লসের চান্স বাড়ে। এছাড়া রক্তে প্রোল্যাকটিন বলে একটা হরমোন থাকে, তার তারতম্যের জন্য অনেক সময় বাচ্চা নষ্ট বা গর্ভস্থ ভ্রূণ নষ্ট হতে পারে। বা যেসব মায়েরা মা মানে প্রেগনেন্সি হওয়ার আগে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ ছিল, যেটা আজকাল খুব কমন, সেক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সি লসের চান্সেস বাড়তে পারে। তো এই যখন এই রকম কারণগুলো দেখা গেছে, তবে এ প্রসঙ্গে এটাও আমি বলতে চাই যে অনেক ক্ষেত্রে দেখা গেছে, অলমোস্ট একশো জনের মধ্যে পঞ্চাশ জনের ক্ষেত্রে দেখা গেছে যে এর ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। তো যখন এরকম একজন হিস্ট্রি নিয়ে, এরকম একটা হিস্ট্রি নিয়ে কোনো মা একজন ডাক্তারের কাছে যান বা ডাক্তারবাবু পরামর্শ নিতে যান, ডাক্তারবাবু তাকে কিছু টেস্ট করতে দেন। এই টেস্টগুলো মূলত কি? এই টেস্টগুলো হচ্ছে রক্তে ডায়াবেটিস বা শর্করার কোনো সমস্যা আছে কিনা সেই জন্য ব্লাড সুগার দেখা হয়, রক্তে থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা সেই জন্য থাইরয়েড হরমোন মাপা হয়, এছাড়া রক্তে যদি প্রোল্যাকটিন হরমোনের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা হয়, বা রক্তে জমাট বাঁধার কোনো সমস্যা আছে কিনা তার জন্য পরীক্ষা করতে দেওয়া হয়। বা অনেক সময় যে গর্ভস্থ ভ্রূণটির কোনো জেনেটিক সমস্যা ছিল কিনা, সেই জন্য প্রেগনেন্সি লসের পর, ইউজুয়ালি এটা থার্ড প্রেগনেন্সি লস হওয়ার পর সেই প্রেগনেন্সি টিস্যুটাকে নেওয়া হয় এবং দেখা হয় তার কোনো জেনেটিক সমস্যা ছিল কি ছিল না, এবং যদি কোনো জেনেটিক সমস্যা বা জিনগত কোনো ত্রুটি পাওয়া যায় সেক্ষেত্রে বাবা এবং মা দুজনেরই রক্ত পরীক্ষা করে দেখা হয় যে তাদের জিনের মধ্যে কোনো সমস্যা ছিল কিনা। এছাড়া ইউটেরাসের কোনো গঠনগত ত্রুটি বা ইউটেরাসে কোনো ছোট টিউমার কিছু হয়েছে কিনা দেখার জন্য আল্ট্রাসোনোগ্রাফিও অ্যাডভাইস করা হতে পারে। কিন্তু দেখা গেছে এত কিছু ইনভেস্টিগেশনের পরেও, যেমন বলেছি যে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এখন এর ট্রিটমেন্ট কি, যে কি করলে ডাক্তারবাবু যে পরবর্তীকালে আমি যদি প্রেগনেন্ট হই তাহলে সেই সমস্যাগুলো আর হবে না বা প্রেগনেন্সি লস হবে না? স্বাভাবিক প্রশ্ন। এবং বলা হতে পারে বলা যেতে পারে যে যেসব ক্ষেত্রে মায়েদের ওজন বেশি বা কম সেক্ষেত্রে ওজনটাকে ঠিকঠাক জায়গায় রাখা, যারা ওভারওয়েট তারা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন, বা যারা আন্ডারওয়েট সেক্ষেত্রে প্রপার নিউট্রিশনের ব্যবস্থা করা উচিত ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী। এছাড়া যারা ধূমপান করেন তাদের ধূমপান বন্ধ করে দেওয়া উচিত বা অ্যাটলিস্ট কমানো উচিত, এবং যারা মদ্যপান করেন সেক্ষেত্রে সেটাও কমানো উচিত বা বন্ধ করে দেওয়া উচিত, বা যারা অতিরিক্ত মাত্রায় কফি সেবন করেন বা কফি পান করেন সেই কফির পরিমাণ কিন্তু কমাতে হবে। এছাড়া যাদের রক্তে সুগারের সমস্যা আছে, ব্লাড সুগারের সমস্যা আছে, সেক্ষেত্রে এন্ডোক্রিনোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত যাতে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। অনেক সময় ওষুধ খেতে হতে পারে, বা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে তাহলে তার জন্য ওষুধ খাওয়া উচিত যাতে এই থাইরয়েডের হরমোনের যে সমস্যা সেটা কন্ট্রোল করা যায়। এছাড়া যদি কোনো জেনেটিক সমস্যা খুঁজে পাওয়া যায় যে বাচ্চার কোনো জেনেটিক সমস্যা ছিল কিনা, তো পরবর্তীকালে যখন প্রেগনেন্সি হবে তো সেই জন্য সেই বাচ্চারও সেই গর্ভস্থ ভ্রূণেরও কোনো জেনেটিক সমস্যা থাকবে কি থাকবে না, এই জন্য জেনেটিক কাউন্সিলরের পরামর্শ অনেক সময় নেওয়া হতে পারে। এছাড়া ইউটেরাসের যদি কোনো সমস্যা থাকে, যেমন মধ্যবর্তী পর্দা বা সেপ্টাম থাকে বা কোনো ছোট ফাইব্রয়েড থাকে যেটা ইউটেরাসের ভেতরের দিকে আছে, তখন আমরা একটা অপারেশন করি যেটাকে আমরা বলি হিস্টেরোস্কোপিক সেপ্টাল রিসেকশন। তো তার মাধ্যমে আমরা একটা ছোট্ট টেলিস্কোপের মতো ইনস্ট্রুমেন্ট ভ্যাজাইনার মধ্যে দিয়ে ইউটেরাসের মধ্যে ঢুকিয়ে সেই সেপ্টামটাকে বাদ দিই, বা ছোট ফাইব্রয়েড থাকলে সেটাকে বাদ দিই। অনেক সময় ফাইব্রয়েডকে বাদ দিতে হতে বাদ দিতে হতে পারে, তার জন্য আমাদের ল্যাপারোস্কোপির সাহায্য নিতে পারে, যেখানে পেটে ছোট ছোট তিন চারটে ফুটো করা হয় এবং তার মধ্যে একটা টেলিস্কোপ বা ল্যাপারোস্কোপ ঢুকিয়ে সেই ফাইব্রয়েডকে বাদ দেওয়া হয়, বা অনেক সময় পেটও কেটে ফাইব্রয়েড বাদ দেওয়া হতে পারে। যাদের ক্ষেত্রে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম ধরা পড়েছে, মানে যেখানে রক্তের জমাট বাঁধার সমস্যা আছে, সেক্ষেত্রে পরবর্তীকালে প্রেগনেন্সিতে যখন আল্ট্রাসোনোগ্রাফি করে দেখা যায় গর্ভস্থ ভ্রূণটির heart heart rate already heart developed হয়ে গেছে বা ডেভেলপড হওয়া শুরু করে গেছে এবং কার্ডিয়াক পালসেশন দেখা যাচ্ছে, সেক্ষেত্রে তাকে ব্লাড থিনার্স যেমন হেপারিন ইনজেকশন এবং অ্যাসপিরিন প্রেসক্রাইব করা হতে পারে।
এখন এত কিছুর পরেও যে ক্ষেত্রে কারণ খুঁজে পাওয়া যায়নি, পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, সেক্ষেত্রে বলা উচিত যে সেক্ষেত্রে কোনো ট্রিটমেন্টের দরকার হয় না। সেক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে মেন্টাল সাপোর্ট, এবং সেটা হতে পারে হাজব্যান্ডের দিক থেকে বা পরিবারের বাকি সদস্যদের দিক থেকে। এবং এই সাপোর্টটুকু যদি পাওয়া যায় তাহলে দেখা গেছে একশো জনের মধ্যে পঁচাত্তর জনের ক্ষেত্রে প্রেগনেন্সি সফলভাবে পরবর্তীতে হতে পারে। আরেকটা জিনিস আমি এই প্রসঙ্গে বলতে চাই যে যে ক্ষেত্রে রেকারেন্ট প্রেগনেন্সি লস হয়েছে বা মিসক্যারেজ হয়েছে, সেটা যেহেতু একটি খুবই আনফর্চুনেট ইনসিডেন্ট, সেটা একজন মহিলার ক্ষেত্রে বা তার পরিবারের বাকি সদস্যদের ক্ষেত্রে সেক্ষেত্রে হতে পারে ডিপ্রেশন, সেক্ষেত্রে হতে পারে অ্যাংজাইটি। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, যেখানে এই ডিপ্রেশন বা অ্যাংজাইটি থেকে আপনি বের হতে পারেন। অনেক সময় আপনি আপনার কাউন্সিলরেরও সাহায্য নিতে পারেন। আরেকটা জিনিস আমি বলতে চাই যে একবার প্রেগনেন্সি লস হলে পরবর্তীতে প্রেগনেন্সি লস হওয়ার চান্সেস বাড়ে। সুতরাং যার একবার বা একাধিকবার প্রেগনেন্সি লস হয়ে গেছে, এরকম আর্লি প্রেগনেন্সি লস বা পরবর্তীকালে, সেক্ষেত্রে যখনই কোনো সময় প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসবে পরবর্তীতে, সেই মুহূর্তে আপনি যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। এছাড়া আরেকটি কারণ এখানে আমি বলতে চাই যে সেক্ষেত্রে আর্লি প্রেগনেন্সি লস হয় না, সেটা মোটামুটি প্রেগনেন্সির মধ্যভাগে বাচ্চা নষ্ট হয়। সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ইউটেরাসের যে মুখ বা জরায়ুর যে মুখ, যেটাকে আমরা বলি সার্ভিক্স, সেই সার্ভিক্স অনেক সময় উইক থাকে বা দুর্বল থাকে। সেটা জন্মগতও হতে পারে বা সার্ভিক্সে কোনো ছোট অপারেশন করা হয়েছে তার জন্যও হতে পারে। এবং সেটাতে যেটা হয় যে এটা ইউজুয়ালি ওই কুড়ি থেকে চব্বিশ সপ্তাহ এই সময় হয় যে এই সময় বাচ্চাদানির মুখ বা সার্ভিক্সের মুখটা খুলে যায় এবং বাচ্চা তার থলি সমেত, যেটাকে বলে আমরা অ্যামনিওটিক মেমব্রেন, সেটা শুদ্ধ বেরিয়ে আসে এবং তারপর ডেলিভারি হয়ে যায়। ফলে বাচ্চাটি যেহেতু ভায়াবিলিটির এজ ক্রস করে না, তার আগেই এটা হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চাটি নষ্ট হয়ে যায়। এবং সেই জন্য অনেক সময় সার্ভিক্সে যদি আমরা প্রেগনেন্সিতে দেখি সার্ভিক্স ছোট, বা আমরা সার্ভিক্স আলট্রাসোনোগ্রাফি করে দেখি সার্ভিক্সের লেন্থ বা দৈর্ঘ্য কত, এবং সেখানে যদি দেখা যায় সার্ভিক্সটা ছোট, সেক্ষেত্রে আমরা অনেক সময় সার্ভিক্সে একটা স্টিচও দিতে পারি, যাতে এই প্রেগনেন্সির মধ্যভাগে বাচ্চা নষ্ট হওয়ার চান্সেস কমে যায়। তো এই হলো সংক্ষেপে প্রেগনেন্সি লস বা রেকারেন্ট প্রেগনেন্সি লস। আশা করি আপনাদের কিছু প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি, এবং যাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে তাদের জন্য আমি সবসময় সমবেদনা প্রকাশ করি, এবং কোনো অবস্থায় যদি এরকম হিস্ট্রি থাকে অবশ্যই প্রেগনেন্সির আগেও আপনারা ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
ঠিক আছে।